Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় 10টার মতন আর কি। আজকে কিন্তু বরমশাই সকাল সকাল বাজারে গিয়ে সবজি এনে দিয়েছে আর কি। আজকে বলল নিরামিষ খাবে, কালকে যেহেতু জল ঢালবে, তাই আজকে পনির করব। রবিবার তো এমনি অন্য কিছু না খেলে কিন্তু ভালোই লাগে না, তাই বরমশাই বললো পনির আনিয়ে দেই। তাই এই যে আজকে না পটল পনির করেছি, এটা কিন্তু খাইতে কিন্তু দারুণই স্বাদ। বরকে নাকি এই রান্নাটা আমি কোনোদিনও করে খাওয়াইনি, বর বললো আর কি। তো যাই হোক, আজকে যেহেতু করেছি তো একটু না ঘি আর গরম মশলা দিলাম আর কি। তো নিরামিষ কতই না আইটেম লাগে বলো। এদিকে পনিরের তরকারি বানাইছি, এদিকে ডালও হয়ে গেছে, আর এদিকে বটবটি ভাজি করে নেব। আমার না একটা কাম ধরে রাখলে হয় না, একটার সাথে যে কত কাজ করতে লাগে সেটার বলার বাইরে। ওদিকে রান্না করতেছি, এদিকে না বরমশাই পান এনেছিল, সেগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এদিকে না যা বৃষ্টি শুরু হয়েছে কমার কোনো নামই নিচ্ছে না, জানো। এই সকালে বৃষ্টি হয়ে গেল, দেখতে পাচ্ছ কতই না বৃষ্টি। আর ঘরের মধ্যে যদি ছোট বাচ্চা থাকে, ওই বৃষ্টি টিষ্টি হলে না একদমই কিন্তু ভালো লাগে না, অনেকটাই কষ্ট লাগে। কাপড় মানে টেনশনের উপরে টেনশন। মেন হলো কাপড়গুলো কিভাবে শুকাবো। এই যে কত কাপড় বাড়াইছে জানো। কালকে যেহেতু Rakhi পূর্ণিমা গেছে, তো দাদু ভাই না একটা আর কি জামা দিয়েছে, সেটা না বরমশাই ওকে পরিয়ে দিয়েছিল, তারপর ওটা আবার ধুয়ে দিয়েছি, কারণ আমি আমার মাম্মামকে কোনো কাপড় না ধুয়ে আর কি পরাই না। তো যাই হোক, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, যাবো একটু বাজারে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। বাজার বলতে এই বাড়ির সামনে আর কি যাব।
আজকে যতটুকু এই ওয়ালের মধ্যে ছিল সবটুকু কিন্তু শেষ করে দিয়েছে। এই দেখতে পাচ্ছ কত বড় একবারে টেন মেরে ছিঁড়ে দিয়েছে।
বরমশাই কিন্তু এখনও আসে নাই, আমাদেরকে দুজনকে রেডি হয়ে থাকতে বললো। আমরা কিন্তু দুজন রেডি হয়ে এখন বসে আছি বরমশাইয়ের জন্য। তো সকালে যেহেতু কিছু খাইনি, বরমশাই বললো তাহলে খাওয়া দাওয়াটা করে একবারে যাই। আজকে না বরমশাই থেকে ভাত বাড়ছে, আমি যেহেতু রেডি হয়েছি, বর নিজেই বললো যে আমি তাহলে আজকে ভাতটা বাড়ি দেই তোমাকে, প্রতিদিন তো তুমি বাড়ো, আজকে তাহলে আমি বাড়ি। এই যে ভাত, বরমশাই এখন ভাত নিয়ে বসে পড়েছে, তার সাথে আমিও। তো খাওয়া দাওয়ার পর এখন আর কি যাব, এই বাড়ির সামনে একটা দিদির পার্লার আছে, সেই পার্লারে যাব আর কি। আমার তো অনেক দিন হলো ট্রেডিং করা হয় না, সেই জায়গায় যাচ্ছি, মাম্মামকে নিয়ে যাচ্ছি, কারণ বরমশাই ধরে রাখবে।
তো এই যে আমাদের বাড়ি কিন্তু ওই সাইডে আর কি, বরমশাই বললো বাইক নিয়ে যাই। দেখতে পাচ্ছ বৃষ্টিতে কত কিন্তু জল জমে গেছে, একটু পরে কিন্তু সবই চলে যাবে। তো দিদিটা আসার পরে দেখি নাই, আমাদেরকে অল্প থাকতে বললো। তো যাই হোক, এই যে আমরা তো দিদিটা চলে এসেছে, এখন আর কি থ্রেডিং করব। বরমশাই ওদিকে মাম্মামকে ধরে আছে। তো আমার তো করানো হয়ে গেছে, বরমশাই ওদিকে চলে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে বাড়িতে গেলাম আর কি। বিকেলের ওয়েদারটা দেখে তো মনে হচ্ছে যে এখনই বৃষ্টি হবে আর কি, তুলমাতার নেমে। তো এই যে আমাকে কিন্তু থ্রেডিং করার পর কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবাবো। তো আমার না এই জায়গায় থ্রেডিং একদমই পছন্দ লাগে না, অনেক জায়গায় করেছি কিন্তু মনের মতন একদমই হয় না। আর যার যে জায়গায় করে অভ্যস্ত সে সেই জায়গায় করবে, জানো তো। আমি আমার জায়গায় করে অভ্যস্ত, সেজন্য আমার ওই জায়গাটাই ভালো লাগে। তো এই যে করে আসার পর বরমশাই কিন্তু আবারও তাল নিয়ে এসে পড়েছে। মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, এখন আর কি তালটা চিপে রাখবো। রাত্রে যদি সময় পারি তখন বড়াটা করে নিব, আর যদি না পারি তাহলে চুন দিয়ে তো রেখে দিই, ওটা আবার কালকে বানাবো। তো এদিকে ভালো করে চিপে নিলাম আর কি তালটা আর কি। তো আমার বন্যা বড়া জাতীয় জিনিসটা কিন্তু অনেকটাই ভালোবাসে। এর আগে একদিন করে দিয়েছি, ও আবার বলেছে। তো এই যে নিয়ে আসার পর এখন আবার করে নিচ্ছি। তো এটা হলো সোমবারের সকালের ভিডিও আর কি, পরে তো আর করতে পারিনি, তাই আবার সকাল থেকে শুরু করলাম। তো এই যে আমরা কিন্তু দুজনে রেডি হয়ে পড়েছি জল ঢালতে যাওয়ার জন্য। আজকে আর মাম্মামকে নিয়ে যাব না, আজকে বৃষ্টি পড়তেছে সেজন্য। সকালে না এত বৃষ্টি হলো, ভাবছি যে আজকে মন্দিরে যাইতেই পারবো না। ঠিক টাইম মতন কিন্তু একদমই কমে গেছে। এখন হয়তো 9:30টার মতন বাজে। এই যে বাইক নিয়ে যাচ্ছি, যেহেতু যাবো আর আসবো তাই বর বললো বাইকটাই নিয়ে যাই। প্রথম সোমবারে যেই জায়গায় গেছিলাম সেই জায়গায় যাবো আর কি। জানি না কত যে ভিড় হয়েছে সেটাই আর কি। তো দুটো ঘট নিয়েছি, একটার মধ্যে জল নেব আর একটার মধ্যে দুধ নেব। দুধটা না এই বাজার থেকে আর কি কিনে নেব। এই জায়গার মধ্যে একটা কাকু দুধ বিক্রি করে, সেই জায়গা থেকে দুধ নেওয়া হয়ে গেছে। এখন আবার চলে যাচ্ছি মন্দিরে। মাম্মামকে রেখে আসলে না আর ভালো লাগতেছে না, মনে মনে টেনশন হচ্ছে মেয়েটা বা কী করতেছে, কাঁদতেছে না কি করতেছে, এটা আর কি ভাবতেছি। তো যাই হোক, ওই দিক থেকে আগে জলটা নিয়ে নিলাম। এইদিকে আবার যেহেতু দুধ নিয়েছি সেটার মধ্যে এই যে মানে সব কিছু মিশাচ্ছি আর কি। বাড়ি থেকে সমস্ত জিনিস নিয়ে এসেছি, বর আগে বলেছে যে দোকান থেকে দুধ কিনে নেবে আর কি।
আজকে যেহেতু লাস্ট সোমবার, তাই একটু প্রসাদ দিব। লাড্ডুও কিন্তু নিয়ে নিয়েছি। শ্রাবণ মাসে জল ঢালতে হয়, তবুও আজকে দুধ দিয়ে ঢালবো, কারণ আজকে লাস্ট সোমবার। তো ওইদিকে না অনেকটাই ভিড়, তাই এদিকে না সব কিছু রেডি করে নিচ্ছি আর কি। একদম কিন্তু মন্দিরের মধ্যে পুরো লাইন দিয়েছে। যখন প্রথম সোমবারে আসলাম তখন অত লাইন দেখতে পাইনি জানো। এই দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু লাইন হয়ে আছে আর কি। এই মন্দিরটা কিন্তু একদমই রাস্তার সাথে আর কি, এটাকে বলে তিনালি। তো যাই হোক, এটার মধ্যে কিন্তু শনি মন্দিরও আছে আর কি। শনি মন্দিরটা ওই সাইডে, শিব মন্দিরটা আর কি এই সাইডে। তো যাই হোক, এই যে এখন আবার আমি ঢেলে নিচ্ছি। প্রথমবার তো আমরা সবাই মিলে এসেছিলাম আর কি, শ্বশুর শাশুড়ি আমি, মামা এসেছিলো, তার সাথে বরমশাই। আজকে আর আমি আর বরমশাই এসেছি আর কি। শ্বশুর মশাই নাকি ঢেলে গেছে, আমাদের যেহেতু অনেকটা দেরি হয়েছে তাই উনি আগেই ঢেলে গেছে আর কি। তো যাই হোক, এদিকে বেলপাতা আকন্দ কিন্তু ফুলও পেয়েছি আজকে। এত ভিড় ছিল তাই আগে আমি ঢেলে নিয়েছি, এখন আবার বরমশাই ঢালানো হয়ে গেছে। তারপর ওইদিকে ঠাকুরগুলোকে আবারও জল দেখাইলাম আর কি। ওই দিকটা যেহেতু মেন তাই ওই দিকটাই ঢেলে নিয়েছি আর কি। তো এদিকে সব ঠাকুরকে ধূপকাঠি দেখানোর পর এখন আবার চলে যাব। জানো তো একটা অনেক বড় কাণ্ড হয়েছে, বরমশাইয়ের বাইকের তেলই শেষ হয়ে গেছে। তারপরে যে তেল ঢোকানোর পর আবারও চলে যাচ্ছি এখন বাড়িতে। এদিকে মার জন্য কিন্তু অনেকটাই টেনশন হচ্ছে। আগে মাম্মামকে কুলে নিয়েছি, তারপর আমি শান্তি হয়েছি। হয়তো মায়েদের মন এটাই আর কি, বাচ্চাকে কোনো জায়গায় রাখি গেলে না ওই জায়গায় যায় শান্তি থাকতে পারি, না এই জায়গায় মাম্মামকে ই করতে পারি বলো। তাই আমি যে কোনো জায়গায় যাই না কেন মাম্মামকে সঙ্গে নিয়েই যাই আর কি।
আজকে নাকি বরমশাই উপোস থাকবে আর কি। যেহেতু আমার রান্না করব, তাই আমি একটা না সবজি বানিয়ে নিলাম আর কি। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি আর এদিকে কাঁচা কলার সবজি বানিয়ে নিয়েছি আর কি। দেখতে পাচ্ছ, মাম্মাম ওপর থেকে নিয়ে আসলাম, আসার পরে কিন্তু মাম্মাম একটু ঘুমিয়ে পড়েছিল। এখন ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ওকে নিয়ে যাওয়ার জন্যে সকালে ওকে স্নান দান করে খাইয়ে দিয়ে একদম রেডি করে রেখেছিলাম। এই বৃষ্টির কারণে আর ওকে নিয়ে যাইতে পারিনি। তো যাই হোক, এদিকে মাম্মামকে নিচে রাখলাম। মাম্মাম না অনেকই চিল্লাচিল্লি করতেছিল। তো এই যে মাম্মামকে আসার পর অনেক কিন্তু নাচ গান করে ওকে আর কি খাওয়ানো হচ্ছে আর কি। ও না এখন খাওয়াইতে ধরলে কত যে রঙ্গি ভঙ্গি করে সেটা আর বলার বাইরে। এদিকে কালকে তালগুলো তো আর বানাতে পারিনি, তো এখন আর কি বানিয়ে নিব আর কি। তো এই যে কালকে যেহেতু চুন দিয়ে রাখছিলাম, দেখতে পাচ্ছ তিতা কিন্তু একদম জমে গেছে। আমাদের তিতাটা কিন্তু এইভাবেই বাই করে আর কি। আর তোমাদের কিভাবে বাই করে অবশ্যই কিন্তু জানাইও। তো এদিকে বড়া বানাবো, এদিকে আটা ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে সুজি দিয়ে বানাবো আর কি। গুড় দিয়ে দিলাম। জানি না তোমাদের কিভাবে বানায়, আমি তো এইভাবে বানাই। আমার এটা কিন্তু রান্নার চ্যানেল না আর কি, আমি যেভাবে বানাই সেটা আর কি দেখাইলাম তোমাদেরকে। আমাদের কিন্তু একটা আর কি নিয়ম আছে, প্রথম বড়টা আর কি বাড়ির আর কি চারদিকে দিতে লাগে। তো এই যে এখন যেহেতু বড়া ভাজতেছি তাই এখন চারদিকে দিতে গেলাম। তো এদিকে মাম্মাম আবারও কিন্তু উঠে পড়েছিল, ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়ানোর পর এখন আবার বড়া বানাবো। অনেকটা বাকি ছিল, এখন বড়াগুলো ভাজবো। আর এক হাঁড়ি আমার বড়া হয়ে গেছে, এখন আবার তালটা জাল দিব। আজকে যেহেতু বরমশাই ভাত খাবে না, বললো তালের ক্ষীর খাবে। আমি তো তালের ক্ষীরের মধ্যে দুধ দেই, চিনি দেই, খাইতে কিন্তু অনেকটাই স্বাদ লাগে। তো বিকেলে একটু বাড়াবো বলে মাম্মামকে কিন্তু রেডি করে দিয়েছি, জানো। এই যে আন্টিটা হয়ে এসেছে, আন্টির সাথে এখন গল্প করব আর কি। তো এই যে সন্ধ্যা লেগেছে, বাড়িতে কিন্তু এসে পড়েছি। মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো এগুলো না বাসন আর কি বিকেলে মেজে রাখছি। মাম্মাম মানে কান্না করতেছিল জন্য আর গুছাইতে পারিনি। এখন যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই এখন সব কিছু কাজগুলো করে নিচ্ছি। আমি না বেশিরভাগ কাজ আর কি মাম্মাম ঘুমানোর পরেই করি। মাম্মাম তো অত টাইম ঘুমায় না আর কি, যতটুকুই ঘুমায় মানে আমি কোন দিকের কাজ কোনভাবে শেষ করব সেটাই আর কি। তো যাই হোক, এদিকে কাজ বাজ শেষ করে এই ফ্যানটা না অনেকটা আর কি লেত্রা হয়েছে, সম্পূর্ণ তেলগুলো না দেখি যে নিচে এসে এসে পড়ে, জানলাটা একদমই শেষ। তাই ভাবলাম এই ফ্যানটারই কেননা আজকে গতি করা যাক, কি আর বরমশাইয়ের ভরসায় রাখবো বড় বরমশাই আস্তে আস্তে তো একদম রাত্রি হয়ে যায়, সকালে তো মাম্মামকে নিয়ে থাকে। ওটাই তো মাম্মা বরমশাইকে কী বলবো, আমি যেহেতু পারি, না পারলে বললাম হয়, কিন্তু পারি যেহেতু আমি নিজে এখন পরিষ্কার করে নিচ্ছি। অনেকে কিন্তু তেল জমে গেছে, তেল গলে একদমই হয় নিচের মধ্যে পড়ে যায় আর টাইলসটা কিন্তু পুরো চাপা হয়ে থাকে আর কি। তো এই যে জানলাতেও কিন্তু এসে আর কি তেলের দাগ করলাম। এখন যতটুকু পরিষ্কার হয়েছে ততটুকুই থাক, যখন ঘর ঝাড়বো আবারও পরিষ্কার করব আর কি। এখন তো অনেক রাত্রি হয়েছে আর এদিকেই তো কাজও করতে লাগবো। এদিকে আবার জানলাটাও কিন্তু পরিষ্কার করে নিলাম আর কি। জানলা পরিষ্কার করা অনলাইন থেকে অর্ডার করেছিলাম আর কি। দেখো তো আমার ফ্যানটা কতটুকু পরিষ্কার হয়েছে, অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে আর কি। এদিকে না তেলের ইগুলো নিচে পড়েছিল তাই আর কি।
পার্সেল এনেছি আর কি মাম্মামের জন্য। চলো দেখি এটার মধ্যে কি আছে।
আমি তো ভুলেই গেছিলাম যে এটা অর্ডার করেছিলাম, এটা তো অনেক দিন আগে এসেছে, করেছিলাম ধূপকাঠিটা। ভাবছিলাম যে মামামের জিনিস এসেছে, কিন্তু মামামের না, এটা হলো ধূপকাঠি এসেছে আর কি। এটা তো অনেক দিন আগে এসেছে আর কি। এটা হলো এই যে ধূপকাঠি জানানোর আর কি ধুনা টাইপ আর কি।
কিন্তু অনেকটাই সুন্দর এসেছে।
তো যাই হোক, অনেকটা কিন্তু সুন্দর ধূপকাঠি সেন্টটা শোঙানোর জন্য ধূপকাঠি একটা জ্বালিয়ে দিলাম আর কি।
তো এই যে কাপড় সাপড়গুলো তো অনেকটাই জমা হয়েছিল, তাই আর কি ফেলে নিচে দিব। তো আজকের মতন টাটা।